তৈরি হয়েছে। আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যত নতুন শাখা প্রশাখা তৈরি হবে তত নতুন ফুল আসবে এবং তত নতুন ফল হবে। নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আপনাদের দেখাবো কি করে পেয়ারা গাছে সারা বছর ফল পাওয়া যায় এবং ফলের পরিমাণ চার থেকে পাঁচ গুণ বৃদ্ধি করা যায়। আমাদের অনেক দর্শক বন্ধুরা কমেন্ট করেছেন যে বাড়িতে বারো মাসই পেয়ারা গাছ লাগানো সত্ত্বেও সবসময় পেয়ারা হয় না এবং সিজনেও পেয়ারা পরিমাণ কম হয়। আজকের ভিডিওতে যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের কাছে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক পেয়ারা গাছে পেয়ারার ফলন বৃদ্ধির জন্য কী কী পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ডাল বাঁকানো পদ্ধতি। এই পদ্ধতিতে আপনারা পেয়ারা গাছে পেয়ারা হারভেস্ট করার পর পেয়ারা গাছে যে শাখা প্রশাখাগুলো আছে সেগুলো অগ্রভাগে সামান্য কিছু পাতা রেখে ডালগুলো বাঁকিয়ে গাছের গোড়ার সাথে বেঁধে দিতে হবে। দেখুন দর্শক বন্ধুরা, এখানে কি সুন্দরভাবে পেয়ারা গাছের শাখা প্রশাখাগুলোকে সুতোর মাধ্যমে গাছের গোড়ার সাথে বা মূল শাখার সাথে বেঁধে দেওয়া হয়েছে। এরপর যেটা করতে হবে, পেয়ারা গাছে ডাল বাঁকানোর সময় অনেকগুলো অনেক সময় পেয়ারা গাছের শাখা প্রশাখাগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে এবং পাতা ছাড়ানোর ফলে যেই ক্ষতস্থান তৈরি হয় সেখানে ফাঙ্গিসাইড আক্রমণ হতে পারে। তাই পেয়ারা গাছে ডাল বাঁকানোর পর যে কোনো একটা ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের হালকা ডোজ প্রয়োগ করলেই এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। ফাঙ্গিসাইড হিসেবে আপনারা বেবিস্টোন বা সাপ ইউজ করতে পারেন। এরপর যেটা অবশ্যই করতে হবে সেটা হলো মাটি কর্ষণ। যারা জমিতে চাষ করছেন তারা মাটি হালকাভাবে কর্ষণ করবেন, বেশি গভীরে যেতে হবে না, কারণ গভীরে গেলে শিকড়ে ক্ষতি হতে পারে। যে সমস্ত দর্শক বন্ধুরা ছাদে টবের মধ্যে গাছ লাগিয়েছেন তারা টবের মাটি হালকা খুঁড়ে দেবেন এবং আগাছা থাকলে সেগুলো তুলে ফেলবেন। এই অবস্থায় আপনারা চার থেকে পাঁচ দিন রেখে দেবেন, কারণ এই অবস্থায় রাখলে সূর্যালোক মাটির মধ্যে প্রবেশ করবে, ফলে মাটির মধ্যে যে ক্ষতিকর জীবাণুগুলো আছে সেগুলো ধ্বংস হয়ে যাবে। এরপর জমিতে ভালোভাবে সেচ দিতে হবে। যারা টবে গাছ লাগিয়েছেন তারা দিনে দুবার করে জল দেবেন এবং জল দেওয়ার পর সার প্রয়োগ করতে হবে। এই অবস্থা মনে রাখতে হবে, কখনোই অধিক নাইট্রোজেন গঠিত সার প্রয়োগ করা যাবে না। এই অবস্থায় যারা টবে গাছ লাগিয়েছেন তারা নিমখোল আটচল্লিশ ঘন্টা জলে ভিজিয়ে সেই জলটা কোনো একটি পাত্রে রেখে দিয়ে সেই নিমখোলগুলো গাছে গোড়ায় দিতে পারেন। এর পাশাপাশি আপনারা দেবেন ডিমের খোসা গুঁড়ো করে এবং কলার যে খোসা সেগুলো রোদে শুকিয়ে গুঁড়ো করে এর সাথে প্রয়োগ করতে পারেন। ডিমের খোসা এবং কলার খোসা আপনাদের এই গাছগুলির ফসফেট এবং পটাশের অভাব পূরণ করবে। যারা জমিতে গাছ লাগিয়েছেন তারা কুড়ি ভাগ জৈব সার, দুই ভাগ এসএসপি বা টিএসপি এবং এক ভাগ পটাশ প্রয়োগ করতে পারেন।
দেখুন দর্শক বন্ধুরা, এই শাখা প্রশাখাগুলো দড়ি দিয়ে বাঁধার পনেরো দিন পরে কি সুন্দর নতুন নতুন শাখা প্রশাখা তৈরি হয়েছে। যখন পেয়ারা গাছে নতুন শাখা প্রশাখা তৈরি হবে এবং ফুল আসা শুরু হবে তখন পোকার আক্রমণ হতে পারে। এই সময় আপনারা কীটনাশক প্রয়োগ করবেন। একটা জিনিস মনে রাখবেন, ফুল ফোটার সময় হলে আর কীটনাশক প্রয়োগ করা যাবে না, কারণ ফুল ফুটলে কীটনাশক প্রয়োগ করলে পোকামাকড় আসবে না, ফলে পরাগায়নের সমস্যা হবে, ফলে ফসলে ক্ষতি হওয়ার আশঙ্কা থেকে যায়। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই পদ্ধতিগুলি অবলম্বন করেন তাহলে আপনারা আপনাদের জমি থেকে এবং ছাদ বাগান থেকে আশানুরূপ পেয়ারা পেতে পারেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।